ऐ खुदाए पाक रहमान रहीम, क़ादिए हाजत वहाब करीम, ऐ इलाहल आलमीन ऐ बेनियाज़, दीन दुनिया में हमारे कारसाज़, हम गुनाहगार और तू गफ्फार है, हम भरे ऐबों से तू सत्तार है। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहल्लज़ीना आमनू तुबू इलल्लाहि तौबतन नसूहा। वक़ाल रसूलुल्लाहि सल्लल्लाहु अलैहि वसल्लम या अय्युहन नासु तुबू इलल्लाह फ़इन्नी अतूबु इलैहि फ़िल यौमि मिअत मर्रा औ कमा क़ाल नबी अलैहि अस्सलातु वस्सलाम। আল্লাহ তাআলা বলেন তওবা করার কথা। আল্লাহ তাআলা গোটা মানুষদেরকে আদেশ করেন নাই, শুধুমাত্র মুমিন বান্দা বান্দিদেরকে আদেশ করেছেন। মুমিনদেরকে ডাক দিয়া বলেন আল্লাহ তুবু ইলাল্লাহ, বান্দা তুমি আল্লাহর কাছে তওবা করো। কেমন তওবা করবা? আল্লাহ বলেন তাওবাতান নাসুহা, খালেস তওবা করবা, খাঁটি তওবা করবা। যেই তওবা করার পর বান্দা তোমার গুনাহের দিকে আবার যাতে করে পুনরায় ফিরে যেতে না হয়, এমন তওবাই আল্লাহর দরবারে করো। আল্লাহ তাআলা এমন তওবা করার কারণে কি পরিমাণ ফজিলত দিবেন। আল্লাহ বলেন যেই বান্দা খালেস দিলে আল্লাহর দরবারে খাঁটি তওবা করতে পারে, আমার মাওলায় তারে দুইটা পুরস্কার দান করবেন।
এক নাম্বার পুরস্কার আল্লাহ বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। বান্দা তুমি আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করেছ, খাঁটি তওবা করার কারণে কি লাভ? আল্লাহ বলেন এক নাম্বার পুরস্কার, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ খুশি হইয়া তোমার জীবনের সব গুনাহগুলাকে আমি আল্লাহ মাফ করে দে। দুই নাম্বার পুরস্কার আল্লাহ বলেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দা তুমি আমি আল্লাহর দরবারে খালেস দিলে তওবা করেছো, বান্দা যেহেতু তুমি খাঁটি তওবা করেছো, তাহলে এক নাম্বার পুরস্কার তো তোমাকে দিলাম, তোমার অতীতের সব গুনাহের কাফফারা হয়ে যাবে তোমার তওবা। দুই নাম্বার পুরস্কার হিসাবে আমি আল্লাহ তোমাকে এমন একটা জান্নাতের মধ্যে ঢুকায়া দেব, যেই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত হতে থাকবে, সুন্দর একটা জান্নাত, যেই জান্নাতের মধ্যে বান্দা তুমি খালিদিনা ফিহা আবাদা, যেই জান্নাতের মধ্যে বান্দা তুমি একবার ঢুকেছ, সেই জান্নাতের মধ্য থেকে আর দ্বিতীয়বার তোমাকে বের হওয়ার কোনো ঝামেলা নাই, কেউ তোমাকে বের হতে বলবে না, তুমি নিজেও সেই জান্নাত থেকে বের হইবা না, জান্নাতের মধ্যেই তুমি থাকবা। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এটা এমন একটা জান্নাত যেই জান্নাতের মধ্যে যাইয়া বান্দা তুমি কোনোদিনও মৃত্যুবরণ করবা না। বান্দা যেই জান্নাতের মধ্যে ঢুইকা তুমি কোনোদিনও আবার পুনরায় জীবন পাওয়ার কথা ভাববা না, কারণ মৃত্যু হলেই না জীবন, মৃত্যুর পর আবার নতুন করে জীবন আসার দরকার হয়। যার মৃত্যুই নাই তার আবার পুনরায় জীবিত হওয়ার কি দরকার? এজন্য ভাইয়েরা আমার তওবা করা লাগবে। আল্লাহর নবী ও হাদিসের মধ্যে জানাইয়া দিয়া বলে, রে গোলাম, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। নবী আমার ডানাইয়া দিয়া বলে, রে গোলাম, তোমরা আল্লাহ তাআলার দরবারে তওবা করো। কেন তওবা করবা জানো? নবী বলেন, ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা। আমি নবী দৈনিক একশত বার করে আল্লাহর দরবারে তওবা করতেছি। আমি নবী হওয়ার পরেও যদি একশত বার করে তওবা করতে পারি, তাহলে তোমরা তো এমন মানুষ, তোমাদের সকালেও গুনাহ, রাতেও গুনাহ, দুপুরেও গুনাহ, চব্বিশটা ঘন্টা গুনার মধ্যে তুমি কাটায়া দাও। তোমার জন্য কতবার তওবা করা দরকার। আমি নবী অধিক পরিমাণে তওবা করে তোমাদেরকে দেখায়া দিলাম, তোমরা আমি নবীর দেখা দেখি তোমরাও সব সময় আল্লাহর দরবারে বেশি পরিমাণে তওবা করো।